Hi, welcome to my YouTube channel. আজকে আমি তোমাদের class-7 যে সূচকের চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টার নিজেকরো five point seven এই যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আমরা করব। তার আগে আমাদের শিখতে হবে, আগের ভিডিওতে আমরা করেছিলাম যে যে সমস্ত সংখ্যার নিধান একই আছে, নিধান একই বলতে ধরো দুইয়ের মাথায় পাঁচ আছে, দুইয়ের মাথায় তিন আছে, সেই সমস্ত সংখ্যাগুলোকে গুণ আমরা কীভাবে করতাম না, তখন গুণ করার জন্য আমাদের প্রথমে নিধানটা লিখতে হতো এবং মাথায় মাথায় কী করতাম, যোগ দিয়ে দিতাম। তখন দুইয়ের মাথায় কত হয়ে যেত, আট হয়ে যেত। মানে আমাদের প্রথমে নিধান যদি একই থাকতো তখন আমরা কি করতাম, নিধানটাকে লিখতাম এবং গুণের ক্ষেত্রে মাথায় মাথায় কী হতো, যোগ হতো, আর ভাগের ক্ষেত্রে মাথায় মাথায় কী হতো, বিয়োগ হতো। এখন যে সমস্ত সংখ্যার এই নিচেরগুলো অর্থাৎ নিধান আলাদা, নিধান আলাদা, কিন্তু এই যে ঘাতগুলো আছে যদি একই হয়, কেমন সংখ্যাগুলো দেখো একটা বুঝাচ্ছি। ধরো ধরো তোমাকে দিচ্ছে দুইয়ের মাথায় দুই, তিনের মাথায় দুই আছে, এই দুটো সংখ্যার গুণ করতে বললো, তখন আমরা কিভাবে গুণ করব? দেখো যদি দুইয়ের মাথায় দুই থাকে তাহলে দুই কটা আছে, দুটো আছে, তাহলে আমরা লিখব কি দুই গুণিতক দুই। তারপর দেখো গুণ চিহ্ন আছে, গুণ চিহ্ন দিলাম। তিন কটা আছে, দুটো আছে, তাহলে লিখবো তিন গুণিতক তিন। তাহলে দেখো জোড়ায় জোড়ায় তৈরি করব, তাহলে দুই গুণিতক তিন, আবার লিখতে পারি দুই গুণিতক তিন। তাহলে দেখো এই দুটো নিয়ে কি তৈরি হচ্ছে, তিন দোকানে ছয়, এই দুটো নিয়ে কি তৈরি হচ্ছে, তিন দোকানে ছয়। তা ছয় কটা পেলাম, ছয় পেলাম দুটো, তাহলে লিখবো ছয়ের মাথায় দুই। বা একে আমরা লিখতে পারি কীরকম লিখতে পারি না, তিন গুণিতক দুই তার মাথায় দুই। দেখো তিন দুগুণে ছয়, ছয়ের মাথায় দুই। তাহলে এখান থেকে আমরা কি শিখলাম না, এখান থেকে একটা ফর্মুলা তৈরি হলো যেটা আমাদের মনে রাখতে হবে যখন আমাদের নিধানগুলো আলাদা হবে এবং সূচক একই হবে, সেই সমস্ত অঙ্কের ক্ষেত্রে এই বুদ্ধিটা আমাদের কাজে লাগাতে হবে। কিন্তু এরকমভাবে আমরা করবো না, আমরা সূত্রের সাহায্য করব। তাহলে সূত্রটা দেখো কীরকমভাবে হবে। ধরো এর মাথায় কি আছে, এম আছে, এবং বির মাথায় এম আছে। এখানে দেখো এ আর বি নিধানগুলো আছে, নিধান আলাদা, কিন্তু মাথায় দেখো একই একই আছে, অর্থাৎ ঘাত বা পাওয়ার বা ইন্ডেক্স বলো ওগুলো কি আছে, একই আছে। তাহলে দেখো এখানের ক্ষেত্রে আমরা কি করব, তখন এ বি লিখবো, এ গুণিতক বি, এ বি লিখেছি মানে কি এ গুণ আছে, কিছু নেই মানে গুণ, আর তার মাথায় এম। তাহলে এটা আমাদের একটা কি হয়ে গেল, সূত্র হয়ে গেল। যদি ভাগ থাকে তাহলে তখন কি করব, এটা গুণের ক্ষেত্রে বললাম, তাহলে ভাগের ক্ষেত্রে একই রকমভাবে ধরো তোমার আছে দুইয়ের মাথায় হয়তো হচ্ছে পাঁচ, তোমাকে দেওয়া আছে তিনের মাথায় পাঁচ, তখন আমরা কি করব, দেখো এই বাই মানে এটা ভাগ এক ধরনের। তাহলে দেখো আমরা লিখতে পারি দুই বাই তিনের মাথায় পুরোটার মাথায় পাঁচ। কীরকম করে হচ্ছে তুমি বলবে? দেখো দুই কটা পাচ্ছি, দুই আমাদের পাঁচটা আছে, তাহলে পাঁচ বা দুই লিখবো। আর তিন কত আছে? এক দুই তিন চার পাঁচ, তিন কটা আছে? তিনও পাঁচটা আছে, তাহলে এক দুই তিন চার পাঁচ। তাহলে একটা একটা জোড়া তৈরি করব, তাহলে দুই বাই তিন, তার মাথায় কত লিখবো? পাঁচ। তাহলে এখান থেকে হয়ে গেল আমাদের অঙ্কটা। তাহলে এখান থেকে ভাগের ক্ষেত্রে আমাদের ফর্মুলা কি পেলাম? দেখো এটা হচ্ছে গুণের জন্য, যখন আমাদের গুণ থাকবে কার সাথে, যখন আমাদের নিধানগুলো আলাদা থাকবে এবং মাথায় একই সংখ্যা থাকবে, তার ক্ষেত্রে আমাদের ফর্মুলা এটা। আর যখন ভাগ থাকবে, ধরো এ মাথায় এম ভাজিত বির মাথায় এম, তখন আমরা লিখব এ বাই বি, তার মাথায় কি হবে? এম। তাহলে এই দুটো ফর্মুলা পেলাম। দেখো এই ফর্মুলাগুলো ফর্মুলাগুলো আমি পাশে লিখে রেখেছি এক নম্বর দু নম্বর দিয়ে। এই সূত্রের সাহায্যে আমরা নিজেকরো ফাইভ পয়েন্ট যে সেভেন অঙ্কগুলো আছে সেইগুলো করবো। দেখো এখন প্রথম যে অঙ্কটা আছে একের দাগের অঙ্কটা কি দেওয়া আছে? ছয়ের মাথায় পাঁচ ভাজিতক দুইয়ের মাথায় পাঁচ। দেখো এখানে ছয় নিধান, এখানে দুই নিধান, তাহলে নিধান দুটো কি আলাদা, কিন্তু মাথায় দেখো ঘাতগুলো কি আছে? একই আছে। তাহলে আমরা যদি যেহেতু ভাগ আছে তাহলে ভাগের সূত্র লাগাবো। এটা দেখো ভাগ এক ধরনের, তাহলে ভাগ থাকলে লিখতে পারি A by B whole to the power কি হবে? এম হয়। তাহলে আমরা লিখবো ছয় বাই দুই, তার মাথায় কত লিখবো? পাঁচ। দেখো এটাকে যদি কাটাকাটি করা হয় দুই একে দুই, দু তিনে ছয়, তাহলে দেখো উপরে তিন নিচে এক, তাহলে শুধুই লিখে দেবো আমরা তিনের মাথায় কত লিখবো? পাঁচ, নিচে কিছু নেই মানে নিচে এক বোঝাচ্ছে। তাহলে এই অঙ্কটা হয়ে গেল, এটা আমাদের অ্যান্সার। বা তোমরা এরকমও করতে পারো তিনের মাথায় পাঁচ, তাহলে তিনের মাথায় পাঁচ মানে কি? তিন আছে কটা? পাঁচ, তাহলে দুই সরি তিন গুণিতক তিন গুণিতক তিন গুণিতক তিন গুণিতক তিন। দেখো একটা দুটা তিনটে চারটা পাঁচটা, পাঁচটা হয়ে গেছে। দেখো এবার গুণ করব, তিন তিরিকে নয়, ন তিনে সাতাশ, সাতাশ তিনে একাশি, একাশি তিনে কত হবে? দুশো তেতাল্লিশ। তাহলে তোমরা এইখানেই তোমাদের অ্যান্সার রেখে দেবে, তাহলে হয়ে যাবে, তোমাদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, নম্বর পেয়ে যাবে। দেখো দুইয়ের অঙ্ক, দুইয়ের অঙ্ক কি আছে? সাতের স্কোয়ার ভাজিতক দুই স্কোয়ার, এগুলোকে আমাদের কি বলা হয়? বর্গ বলা হয় বাংলাতে। দেখো সাতের মাথায় বর্গ ভাজিতক দুইয়ের মাথায় বর্গ। এখানে দেখো আমাদের নিধানগুলো কি আছে, আলাদা আছে। তার ক্ষেত্রে আমাদের কোন ফর্মুলা লাগবে, যেহেতু ভাগ আছে তাহলে এই ফর্মুলাটা লাগবে, A by B whole to the power M, এই সূত্রটা লাগাবো। দেখো আমরা লিখতে পারি সাত বাই দুই, তার মাথায় কি লিখবো, দুই লিখবো। তাহলে দেখো এখানে আর কাটাকাটি যাবে না, তাহলে এটাই আমাদের কি হয়ে যাবে, অ্যান্সার হয়ে যাবে। এরপর দেখো তিন নম্বর অঙ্কটা, তিন নম্বর অঙ্কে কি আছে, ধরো দশের মাথায় আছে দুই, তোমাকে লিখতে বলেছে, দুটো বক্স দিয়েছে যে বক্সের মধ্যে কি হবে। দেখো দশকে যদি আমরা উৎপাদক বিশ্লেষণ করি কটা পাবো, দুই একটা পাবো আর একটা পাঁচ পাবো, পাঁচ দোকানে দশ হয়, তাহলে আমরা লিখতে পারি এটাকে পাঁচ গুণিতক দুই, তার মাথায় কত হবে দুই। তাহলে এটাকে লিখবো, তাহলে কি লিখবো, একবার এর মাথায় দেবো একবার এর মাথায় দেবো। কেন দেখো এর মাথায় এম বির মাথায় এম আছে, তাহলে এর মাথায় এম বির মাথায় whole to the power M হয়, তাহলে এই যখন একসাথে থাকে তখন আলাদা আলাদা করে আমরা দিতে পারি। তাহলে দেখো পাঁচের মাথায় দুই গুণিতক দুইয়ের মাথায় দুই, তাহলে আমাদের কি হয়ে গেল, পাঁচের মাথায় দুই গুণিতক দুইয়ের মাথায় দুই। দেখো এখানে যদি এরকম করা হয় তাহলে কি হবে আমাদের, তাহলে এরকম থাক, তোমাদের যেহেতু দুটো বক্স দিয়েছে এখানেই আমাদের অ্যান্সার হয়ে যাবে। দেখো চার নম্বর অঙ্ক, চার নম্বরে কি বলেছে, মাইনাস চারের মাথায় কত দেওয়া আছে দুই, গুণিতক ছয়ের মাথায় কত আছে দুই। তাহলে তোমাকে বলছে কোনো কিছু মাথায় দুই হবে। তাহলে দেখো আমরা এই ফর্মুলা লাগাবো, যেহেতু গুণ আছে তাহলে গুণের ফর্মুলা, এর মাথায় এম বির মাথায় যদি এম থাকে A B whole to the power কি হয় এম হয়। তাহলে এর জায়গায় এখন কি কাজ করে, এটা ধরো এটা মনে মনে ভাবো এ, এটা মনে মনে ভাবো বি। তাহলে দেখো এ বির whole to the power M হয়, তাহলে মাইনাস চার গুণিতক ছয়, তার মাথায় আমাদের কি লিখতে পারি দুই লিখতে পারি। এই মাথায় যেটা থাকে সেটা পুরোটার বাইরে গিয়ে বসে পড়ে। দেখো এখন গুণ করলে কি হবে, ছ চারে চব্বিশ, মাইনাসে প্লাসে মাইনাস ছ চারে চব্বিশ, তার মাথায় কি হয়ে যাবে দুই। তাহলে এটাই আমাদের কি হয়ে যাবে অ্যান্সার হয়ে যাবে, যেহেতু তোমাদের এখানে হোল স্কোয়ার দেওয়া আছে দেখো। তাহলে দেখো এরপরে যে অঙ্ক যেটা আছে সেটা হলো ধরো পাঁচের মাথায় জিরো আছে, তাহলে এটা কীভাবে লিখবো আমরা, আমরা জানি পাঁচের মাথায় জিরো মানে কত হয় ওয়ান হয়, কারণ আমি আগের ভিডিওতে বলেছিলাম যে কোনো কিছু সংখ্যার মাথায় জিরো মানে তার মান কত হবে এক হবে। তার জন্য পাঁচের মাথায় যখন জিরো তখন কি হবে তার ভ্যালুটা এক হবে।
এবার দেখো পরের যে অঙ্কটা আছে দুই বাই তিন, তার পুরোটার মাথায় কত আছে? তিন আছে। তাহলে আমরা যদি এই ফর্মুলা লাগাই, দেখো এখান থেকে এখানে আসা যায়, সেরকমভাবে এখান থেকেও এখানে আসা যায়। তাহলে দেখো দুই বাই তিনের মাথায় এম আছে, তার মানে কি দুইয়ের মাথায় দেবো তিন বাই তিনের মাথায় তিন। তাহলে আলাদা আলাদা করে দিয়েছি। তাহলে এখানে দেখো দুটো আমাদের বক্স দেওয়া আছে, তাহলে উপরের বক্সে দুইয়ের মাথায় তিন হবে, নিচের বক্সে তিনের মাথায় তিন হবে। তাহলে আমাদের এই ফর্মুলাটা লাগিয়ে দেওয়া হবে। যদি অঙ্কগুলো কোনো বুঝতে অসুবিধা হয় তখন আমাদের কমেন্ট বক্স দেওয়া আছে, কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করবে। ধন্যবাদ।